কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র একদিনেই বানিয়ে নেওয়া যাবে মুখরোচক এই জলপাইয়ের তেল আচার। একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যাবে এই আচার। নমস্কার বন্ধুরা, আমি শিল্পী মল্লিক, Happy Mind Kitchen সবাইকে স্বাগত। আচার বানানোর জন্য আমি এখানে 1.5 কেজি জলপাই নিয়েছি। এইগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। সবার প্রথমে জলপাইগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কেমন করে কাটতে হবে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আটিটাকে আলাদা করার জন্য জলপাইটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এই রেসিপিটি করার জন্য আমি আটি ব্যবহার করব না, আটি ছাড়াই জলপাইয়ের আচার বানাবো। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি ঠিক কেমন করে কেটেছি। কেটে নেওয়া জলপাইগুলো একটা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। সবগুলো জলপাই কেটে নিয়েছি। এবার এটাকে তুলে একটা ঝুড়িতে রেখে জল ঝরিয়ে নেব। আটিগুলোকে দিয়ে আমি বাড়িতে অন্য রেসিপি করে খেয়ে নেব। ঝুড়িতে রেখে জল ঝরিয়ে নেওয়ার পর জলপাইটাকে একটা গামলার মধ্যে দিয়ে দিলাম। 1.5 চামচ মতো লবণ দেব আর দেবো 1 চামচ হলুদ। এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টা রেখে দেব, যাতে এই জলপাইটা ভালোভাবে ম্যারিনেশন হয়ে যায়। 2 ঘন্টা পর ম্যারিনেশন হওয়ার জন্য জলপাই থেকে অতিরিক্ত জলটা বেরিয়ে গেছে দেখুন। ঝুড়িতে রেখে এই জলটাকে আলাদা করে নেব। ম্যারিনেশন হওয়ার জন্য জলপাইটা অনেক নরম হয়েছে আর খোসার রংটাও অনেকটা পরিবর্তন হয়ে এসছে। একটা শুকনো মশলা তৈরি করব, আর তার জন্য শুকনো কড়াইতে নিয়ে নেব 100 গ্রাম মৌরি, 100 গ্রাম জোয়ান, 1 চামচ কালো জিরে আর 1 চামচ মেথি। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম রেখে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। একদম হাই ফ্লেমে এই মশলাটা ভাজলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, ঠিকঠাক ভাজা হবে না। রংটা যখন ঠিক এরকম পরিবর্তন হয়ে আসবে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার এটাকে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এই মশলাটা সম্পূর্ণটা কিন্তু এই রেসিপির জন্য লাগবে না। এইভাবে মশলা বানিয়ে আমি বাড়িতে রেখে দিই। যে কোনো আচারের মধ্যে এই মশলাটা ব্যবহার করা যায়। মিষ্টি আচার অথবা তেলের আচার, দু ধরনের আচারেই এই মশলাটা ব্যবহার করা যায়। কড়ার মধ্যে সর্ষের তেল গরম হলে এর মধ্যে জলপাই দিয়ে দিলাম।
দিয়েছি লবণ, হলুদ। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে 3 থেকে 4 মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, আচার করার সময় তেল কখনোই একদম হাই হিট করতে নেই। আমরা যেমন মাছ ভাজার সময় তেলটাকে হাই হিট করে ফেলি, আচার করার সময় তেলটা মিডিয়াম গরম হলেই সেটাকে ব্যবহার করতে হয়, তাহলে আচারের ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিলাম হাফ কাপ মতো ভিনিগার, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না ব্যবহার করতে পারেন, তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে আচারের রংটা খুব ভালো আসে। এখানে ভিনিগার দেওয়া হয়েছে, তাই স্বাদের ব্যালেন্স আনার জন্য সামান্য চিনি দেওয়া হয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই রেখে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এই মশলাটা ঠিকঠাক কষানো হয়। ঠিক যখন এরকম হয়ে যাবে, এর মধ্যে ঘরে তৈরি গুঁড়ো মশলাটা দিতে হবে। 4 চামচ মতো গুঁড়ো মশলা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে মাত্র 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলা দেওয়ার পর আচারটা বেশি কষালে কিন্তু মশলাটা পুড়ে যাবে। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আচার কমপ্লিট হয়ে গেল। এবার এটা ঠান্ডা করে একটা কাচের জারের মধ্যে তুলে রাখবো। এইভাবে আচার বানিয়ে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে, কোনো রকম রোদের দেওয়ারই দরকার হবে না। এই রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন। আচার তুলে নেওয়ার পর আচারের উপরে একটা তেলের লেয়ার করে দিতে হবে। এবার ঢাকনা আটকে ঘরের যে কোনো ঠান্ডা জায়গায় এই আচারটা রেখে দিতে হবে, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। বাড়ির ছোট বড় সবাই খুব মজা করে খাবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিটি। Thank you.